আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে। এখনও বিক্রম চট্টোপাধ্যায় দুর্ঘটনাগ্রস্ত গাড়ির ফরেনসিক রিপোর্ট আসেনি পুলিশের হাতে। দুর্ঘটনার পর প্রায় ছাব্বিশ দিন কেটে গেল, এখনো কেন ফরেনসিক রিপোর্ট আসেনি দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির? কি বলছেন পুলিশ কর্তারা এ বিষয়ে? একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের প্রকাশিত খবর অনুযায়ী একজন পুলিশ আধিকারিক জানিয়েছেন, রিপোর্ট এখনো আসেনি, আজ বৃহস্পতিবার অথবা শুক্রবার রিপোর্ট চলে আসবে। ফরেনসিক সূত্রের খবর, গত সপ্তাহেই ফরেনসিক রিপোর্ট তৈরি হয়ে গেছে, এমনকি সেই রিপোর্ট খামে ভরে সিল করেও দেওয়া হয়েছে। গত উনত্রিশে এপ্রিল ভোর রাতে গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয় মডেল সনিকা সিং চৌহানের। সেই সময় গাড়ি চালাচ্ছিলেন বিক্রম চট্টোপাধ্যায়। বিক্রমের বিরুদ্ধে ওঠে নানান অভিযোগ। হ্যাঁ বন্ধুরা, বিক্রম মদ্যপ অবস্থায় বেপরোয়া গাড়ি চালাচ্ছিলেন, এই অভিযোগটি ওঠে। সোনিকার ঘনিষ্ঠদের প্রশ্ন, দুর্ঘটনার ন দিন পর রক্ত পরীক্ষার জন্য পাঠানো হয় বিক্রমের। এত দেরি করার ফলে অ্যালকোহলের নমুনা কি পাওয়া যাবে রক্তে? তার ওপর দুর্ঘটনার ছাব্বিশ দিন পরেও এখনো দুর্ঘটনাগ্রস্ত গাড়ির ফরেনসিক রিপোর্ট হাতে পায়নি পুলিশ। পুলিশের দাবি, বিক্রম বেপরোয়া গাড়ি চালিয়েছেন কিনা তা আদালতে প্রমাণ করার জন্য ঘাতক গাড়ির ইভেন্ট ডেটা রেকর্ড মানে ইডিআর থেকেই পাওয়া তথ্য যথেষ্ট। মডেল সনিকা সিং চৌহানের ঘনিষ্ঠদের সংশয়, আদৌ বিক্রমের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারা দেওয়া হবে কিনা। তবে পুলিশের দাবি, ফরেনসিক রিপোর্ট আসার পরে ধারা বদল হতে পারে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী এক পুলিশ কর্তার কথায়, রিপোর্টটি এলে সেটা খতিয়ে দেখা হবে, তারপরেই ধারা বদলের সিদ্ধান্ত নেওয়া হবে। জানা গিয়েছে, সোনিকা আর বিক্রমের বন্ধুদের নেওয়া বয়ানের সঙ্গে ইতিমধ্যেই অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের বয়ান মিলিয়ে দেখার কাজ শেষ। এ বিষয়ে সনিকা সিং চৌহানের এক বন্ধু বলেন, আমরা প্রথম থেকেই দাবি জানিয়েছিলাম সত্য সামনে আসুক, জানি না কেন এত দেরি, আমরা অপেক্ষায় রয়েছি। এই তদন্ত সংক্রান্ত আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্যে বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।